সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা ঠিক রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত রবিউল ভাই নাকি?
জি ভাই,
অনেকদিন পর দেখা। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য চলছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, কেমন বাজার যাচ্ছে এখন রাখি গরুর
রাখি গরুর বাজার মোটামুটি কেনার মতো বাজার।
কেনার মতো? কি অবস্থা, লড়াচড়া হয়েছে বাজারটা
বাজার দুই হাত একটু ভালো।
একটু ভালো? ক্রেতাদের চাহিদা কেমন? কোন সাইজের গরু বেশি নিচ্ছে?
দাতা গরু,
দাঁতের গরু যেগুলা চলে যাবে কোরবানিতে।
হ্যাঁ
আজকে কয়টা আছে সব মিলিয়ে?
11 পিস ভাই।
দাঁতা কয়টা আছে?
দাতা আছে 2 পিস।
দুইটা। এটা দাঁতা না অদাঁতা?
এটা অদাঁত
অদাঁত। কি জাতের এটা?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। দাঁত হইতে কতদিন লাগবে?
এই তো এইসব গরু খুব বেশি হলে 2-3 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
2-3 মাস। মানে এগুলোর যে বডি মাসল দেখতে হবে যে রেডি হচ্ছে নাকি কোরবানিতে একদম শিওর বের হয়ে যাবে।
জি ভাই, একদম এটা 100 100 বের হবে ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন চাইলে কেমন এটা
ফুট ফুট হয়ে গেছে। এটা চাইলে ভাই 28, 24 এক লাখ।
বেচা কেনা? 24। পাশেরটা দেখান। আজকের কালেকশনের দ্বিতীয় গরু দর্শক। এগুলো রেডি হয়নি, তবে মোটামুটি ধরেন মাংস চলে আসছে নাকি?
দাঁতা হয় ভাই, 2 দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে যাবে। এটা হয়ে গেছে।
জি ভাই,
দর্শক দেখতেই পাচ্ছেন, গর্দান টর্দান করে দেখে মনে হচ্ছে যেগুলো একদম পারফেক্টলি রেডি হচ্ছে,
এখন শীতের সময় পুষ্ট গরু ছাড়া হবে না ভাই, একটু তাজা মোটা গরু।
মানে একটু তাজা গুলো নিতে হবে। তো এটা কি অবস্থা? দাঁতে শাহিওয়াল তো?
হ্যাঁ শাহিওয়াল ভাই, পাকিস্তানের ভিতরে একটি শাহিওয়াল গরু।
দাঁতে দুইটা। ওজন কেমন হবে এটা?
এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 প্লাস আছে। দাম কেমন এটা?
এটা রাখবো 1,26,000 টাকা।
এটা আবার 2000 বেশি নাকি?
2,000 টাকা বেশি ভাই, এই লাস্টে একটা ছাড় দিয়ে দেবো ভাই, সমান হয়ে যাবে।
ছাড় দিবেন, দাম সব সমান হয়ে যাবে। আচ্ছা, এটা কি তাদের
এটাও শাহিওয়াল ভাই, একটা অরিজিনাল পাকিস্তানের ভিতরে একটি শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল?
জি ভাই, এটার বয়স 22 মাস হয়ে গেছে।
কেমন বয়স এটা? 22 মতো হয়েছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আসবে এটা?
এটার ওজন আসছে ভাই 4 মণ 15 কেজি।
4.15 কেজি। দাম কেমন এটা?
এটা আজকে 1,22,000।
1,22,000।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, যেমন যেটা সাইজ তেমন সেটা দামও সাইজ দিচ্ছে, কমছে বাড়ছে এরকম নাকি?
দামও সেটা।
এটা দেখেন, এই পাশে ধাক্কা দেন।
এই গরুর কোয়ালিটিটা দেখেন।
কি এটা? কি এটা কি মানে রেডি হয়ে গেছে নাকি?
এটা ভাই, হ্যাঁ এটা উলবাড়ি সার।
হ্যাঁ, হুল বাড়ি বলা যাবে না, মানে থাকলেও থাকতে পারে ক্রস, তবে আমরা ধরবো শাহিওয়াল।
হ্যাঁ ভাই, মাথার দিক দেখেন, মাথা চুট দেখলে মানে আর স্ট্রাকচার দেখলে বোঝা যাবে।
কালারটা সুন্দর, কোরবানিতে ধরে এই গরুগুলো খুব ভালো ধরে।
জি ভাই, জি ভাই,
এটা দাঁত হয়েছে?
এটা দাঁত হয়নি ভাই, দাঁত ফাঁক হয়ে গেছে, মানে পড়বো পড়বো ভাব কিন্তু পড়েনি এখনো।
হয় নাই। আচ্ছা, ওজন কতটুকু হবে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 প্লাস। চাইলে কত দাম চাইবেন এটা?
এটা দাম চাইলে ভাই 1,27,000 23,000 টাকা রাখতে হবে।
বেচা কেনা 23 হলে বেচা কেনা করা যাবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পাশেরটা এটা তো মনে হচ্ছে সবচেয়ে মোটা সোটা গরু।
এটা সেরকম মোটা গরু ভাই, একটা লাভি কম্বল একদম পারফেক্ট।
দর্শক আগে গরু নিজে দেখবে না, আপনার চোখে যদি ভালো লাগে তখন আপনি এই গরুগুলা নিলে ক্রেতার চোখে ভালো লাগবে
ভাই। লাভি দিক ধরেন, লাভিরাও দেখুক দর্শক বন্ধুরা।
দেখার মতো।
হ্যাঁ,
এটা কেমন কি দাঁতের অবস্থা?
এটা দাঁত হয়নি, এরাও দাঁত পড়বো পড়বো ভাব ভাই, কোয়ালিটি দেখেন না, দাঁত মানে প্রায় হয়ে গেছে আর কি।
প্রায় হয়ে গেছে। দাম কেমন এটা?
এরা দাম রাখবো 1,24,000 টাকা।
1,24,000। আচ্ছা, পাশেরটা এটা সবচেয়ে ভাঙা গরু,
এটা ভাঙা গরু কিন্তু আর মাথা চুট টুট গেল, আবার দেখেন কালারটা মানে মানে অনেক সময় খাটে বড় গরু বুঝলেন, হ্যাঁ খাটে লম্বা গরু।
জাতটা ভালো নাকি? আচ্ছা আচ্ছা, কেমন চাইলে এটা? কেমন?
এটা দাম রাখলে ভাই 24, 18 রাখবো।
18 হলে বেচা কেনা। পাশেরটা কি অবস্থা? এটা
এরা ভাই একটি সাইওয়াল, অর্থাৎ ইন্ডিয়ান বিটের সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, কেমন কি বয়স হয়েছে এটা?
এটার বয়স ভাই 22 মাস হয়ে গেছে ভাই, তার 2-1 মাসের মধ্যে পড়ে যাবে।
2-1 মাসের মধ্যে নাকি?
হ্যাঁ ভাই, লাভি টাভি যাতে প্রমাণ ভাই বুঝলেন, মানে সব গরু মানে সে বড় হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটা বলেন?
এটার দাম রাখবো 1,17,000 টাকা।
1,17,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা আবার গবেনটা দেখছি,
ভাই এটা সেই রকম ভাই, দাঁতে দুইটা, দুই দাঁত
কয় দাঁত? দুইটা। এটা আর মোটা হবে ভাই?
ভাই, মোটা তো হতেই আছে, এইসব গরু মোটা হওয়ার কোনো শেষ নেই ভাই, একদম ফুটবলের মতো হয়ে যাবে।
আচ্ছা, এই গরুটা সম্ভবত ফুটবল টাইপের হবে নাকি?
হ্যাঁ একদম ফুটবলের মতো
মানে এর যা হাইট আছে হয়তো আর 1-আধ ইঞ্চি বাড়বে, কিন্তু বেশি মানে ফাটবে বেশি।
মোটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন কতটুকু আছে ভাই?
এইটা এখন আপনার 5 মনে হবে না, 5 মনে 2-10 কেজি কমই হবে।
কমে যাবে।
হ্যাঁ ওজনে বেশি তো।
দাম কেমন হবে এটা? দামে কেমন হবে এটা?
এটার দাম রাখবো 1,27,000 টাকা।
1,27,000।
জি এটা ভাই দেখেন স্যুট মোটা একদম, ওর কোয়ালিটিটা দেখেন না ভাই, লাভি কম্বল একদম দেখলে বোঝা যাবে যে গরু হতে কতদূর বাকি আছে, বেশি দিন লাগবে না।
এই পাশেটা কি অবস্থা এটা? বেশি দিন লাগবে না নাকি? দামে কেমন এটা?
এটার একদম ফিক্সড প্রাইস দিয়ে দেবো ভাই, হ্যাঁ 1,19,000 টাকা।
জি, 1,19,000। আচ্ছা রবিউল ভাই, এই গরুটা কিন্তু আমার অন্য গরুর তুলনায় একটু ভালো লেগেছে।
ভালো লাগতে হবে যে ভাই, আর ক্যাটা করে না, দাঁত হয়নি ভাই, আর ক্যাটা করে একদম আলাদা।
দাঁত হয়েছে এটা,
একটু দেখেন অনেকগুলো গরু দেখলেন, মানে এই তিনটা গরু এক এক,
আমার মনে হচ্ছে এগুলো একদম আলাদা রকম মানুষই পালে।
হ্যাঁ ওটা খুব শৌখিন লোকেরাই পালে ভাই, একটা দুইটা করে পালে তো গ্রামগঞ্জের মানুষ।
এই পাশে কি অবস্থা এটা?
এটাও ভাই একদম অরিজিনাল পাকিস্তানের ভিতরে একটি শাহিওয়াল গরু, পাও গুলা দেখেন, গরু পাও গুলা দাঁতা মোটা।
এটা কেমন কি দাম হবে এটা?
হ্যাঁ এটার দাম লক্ষ 1,17,000।
দামে কেমন হবে? 1,17,000 টাকা। এগুলো কি আসবে এই কোরবানিতে?
এই ভাই আবার লাস্ট থেকে দুইটা গরু মানে 25 সালে আসবে কিনা বলতে পারেন, কিন্তু 26-এ যদি দেয়, হ্যাঁ দুইটা গরু আল্লাহ রহম কোনো খামারি ভাই দিতে ওকে 10 লাখ টাকা দিয়ে বেরোবে, মানে ব্রিড ভালো ভাই, আর 10 লাখ টাকা দিবে ভাই।
জি, খুব ভালো একটা প্রফিট পাবে। আচ্ছা, এই পাশেটা দেখেন,
এই গরুর পা গুলা দেখেন ভাই, মানে সাধারণ গরুর পা কিন্তু আর এই গরুগুলোর পায়ের সাথে মানে একটু মিলবে না।
মিলবে না।
এসব গরুগুলো আসলে উন্নত, খুব ভালো লাগে।
এটা কি অবস্থা এটা?
এটাও ভাই একই, এই দুইটা গরু একই সেম, তিনটা গরু কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দামের মধ্যে হলে দিতে পারবেন?
এটা ভাই এটা তো
জি, এটা 17 বলেন, এই পাশেরটা?
লাস্টটা, এটা ভাই রাখবো 21,000।
জি, 21,000। আপনার কাছে যা শুনলাম আমরা, লাস্টে দুইটা শুধু একটু আপনার সন্দেহ আছে।
আল্লাহ যদি থাকে বুঝলেন, কোনো মানে খাবারে ভাই খাবার থাকে দুটা গরু, এই সব গরু বলছে কি 10 লাখ টাকা দিয়ে বের হবে, 26 সালে বের করলে পারে।
জি জি, 10 লাখ বের হবে নাকি?
হ্যাঁ, গরু কোয়ালিটি আলাদা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল গরু, দেখার মতো গরু, দাঁড়িয়ে থেকে দেখবেন, পা গুলা দেখবেন, মাজা দেখবেন। তো এখন যেহেতু লট করে ফেলেছেন, লটে কত করে হলে দিবেন বলেন?
এক লাটে ভাই সবগুলো যাতে কোনো দর্শক বন্ধু নেয় 1,16,500 টাকা।
জি, 1,16,500। কথা বলার কি কোনো সুযোগ আছে?
ভাই সুযোগ নাই, অনেক দাম চাইছি, তারপরে দামটা কমাই দিচ্ছে। হ্যাঁ, কিন্তু কোনো দর্শক বন্ধু যদি 11 পিস গরু নেওয়ার পর সম্মানই চাই তো সম্মানই করতে হয় ভাই।
জি জি জি, সম্মানই করতে হবে।
হ্যাঁ,
তো ভালো লাগলে অবশ্যই আপনাকে ফোন দিব, আপনার ফোন নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।